আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটি। তো এখানে কিন্তু এখন দ্বিতীয় ধাপের কাজ আমাদের শুরু। তো এখন আমরা কিন্তু বিল্ডিং এ ইলেকট্রিক্যাল কেবল ঢুকাবো। তো কি কি কেবল ঢুকবে আমি কেবলগুলোর নাম আপনাদেরকে আগে পরিচিত করাই দিই। এখানে যে কেবল রয়েছে আপনার two point five, one point five R M, one point five R E এবং ওয়ান পয়েন্ট ফাইভ হলুদ আইপিএস এর জন্য পয়েন্টের জন্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এবং ফোর পয়েন্ট ফাইভ রয়েছে মেন লাইনের জন্য। এমডিবি থেকে এসডিবিতে আসবে ফোর পয়েন্ট ফাইভ এবং এসডিবি থেকে এসবিতে যাবে টু পয়েন্ট ফাইভ। তো এগুলো দিয়ে আমরা এখন এখানে ওয়্যারিং করতেছি, আপনারা সাথেই থাকুন, পাশেই থাকুন। একটু দেখে না দেখলাম যে এগুলো এখন তার ঢুকবে এখানে।
এই পয়েন্টগুলোতে এখন তার ঢুকবে।
অবশ্যই কিন্তু কেবল ঢুকানোর আগে এগুলো পরিষ্কার করে নিতে হবে। এগুলোতে অনেক ময়লা বাঁধে, এজন্য এগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার না করলে কিন্তু তারগুলোতে আপনার মরিচা ধরতে পারে বা সিমেন্ট বেঁধে কোনো প্রবলেম হতে পারে, তাই এগুলো অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, পরিষ্কার করা শেষ হয়ে গেল, দেখতে পেলেন সবগুলো কিন্তু পরিষ্কার করা শেষ।
কি দিব?
আমরা কিন্তু ভালো করে পরিষ্কার করে জিআই তার দিয়ে ওয়াশ করে নিলাম কেবল ঢোকানোর পূর্বে।
সেটাই দেখা যাবে। থামো থামো।
আচ্ছা সারি দাও, ভিডিও করা যাবে।
দাও।
তো দেখতে পাচ্ছেন পুরো বিল্ডিংয়ে কিন্তু আমাদের পরিষ্কার করা শেষ হয়ে গেছে। পরিষ্কার না করলে বিভিন্ন রকম প্রবলেমে পড়তে হয়, তাই তার ঢোকানোর আগে অবশ্যই ভালো করে আমরা পরিষ্কার করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমরা যে তারগুলো ঢুকাবো, মূলত সেই তারগুলো ঢুকানোর আগে যে যেভাবে আপনার জিআই তার দিয়ে এক পাইপের প্রান্ত থেকে অন্য সাইডে চলে যাবে, আমি কিন্তু সেই পদ্ধতিটা ব্যবহার করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ষোলো নাম্বার জিআই তার রয়েছে। তো মূলত এই তারটি হচ্ছে আমরা এই কেবল ঢুকানোর কাজে কিন্তু এই ষোলো নাম্বার তারটা ব্যবহার করে থাকি। আমার হাতে যেগুলো তার দেখতে পাচ্ছেন one point five, two point five, four point five, one point five R E, one point five হলুদ আর এম, তো বিভিন্ন সাইজের তারগুলো কিন্তু আমি এখন এই সাইড থেকে ঢুকাই দিব। আপনার এই যে ছোট্ট ইউনিট ইউনিটের যে কাজটি আমরা করতেছি, এই বিল্ডিংয়ের এই সাইডে ঢুকাবো, তার কিন্তু একবারে ওই সাইডে নিয়ে যাব। সেটা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে এই যে জিআই তারটি কিন্তু একটু ভাঁজ করে নিয়েছি। যদি কখনো জিআই তারটি আমরা জোরেও টান দেই তাহলে কিন্তু তারটা খুলে যাওয়ার সম্ভাবনা নেই এবং টেপিং করে দিতে হবে। টেপিং করলে হবে কি, এই তারে কিন্তু ঢোকানোর সময় আপনার ওই পাইপের মধ্যে ব্যান্ড থাকে বা জয়েন্ট সকেট থাকে, ওখানে যেন বেঁধে কিছুতেই না আটকে, এই জন্য আমরা কিন্তু টেপ ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন জিআই তার ঢুকিয়ে দিচ্ছি পাইপের এক প্রান্ত থেকে।
যখন টানবে তখন টানবা।
তো এখানে যেভাবে ঢুকিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন। তো ঢোকানোর আগে অবশ্যই আগে থেকে আমাদের কিন্তু একটি জিআই তার দেওয়া রয়েছে, তো আমরা ওইটার সাথে কিন্তু বেঁধে দিলাম। বেঁধে দিয়ে কিন্তু এখন মানে টানাটানি হচ্ছে, ভাতিজা টানো টানো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখেন দেখেন বা দেখতে পাচ্ছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের টেকনিক্যাল ভিডিওগুলো পেতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আমরা তারগুলো ঢোকাই নিচ্ছি। কয়েল কিন্তু আমাদের এক প্রান্তে কয়েল পুরোই কয়েলে কিন্তু দেওয়া রয়েছে। পুরা কয়েলটা কিন্তু আমরা এক সাইডেই রেখে দিয়েছি এবং ওই ওখান থেকে কিন্তু একদম শেষ মাথায় একটি রুম আছে, একটি বাথরুম আছে এবং এসি আছে, এসির পয়েন্ট আছে। তো আমরা কিন্তু ওই এসির পয়েন্ট, বাথরুমে গিজার রয়েছে, গিজার পয়েন্ট এবং রুমের যে সুইচ বোর্ডের পয়েন্ট এবং অন্যান্য পাওয়ার সকেট আছে, সবগুলো লাইন কিন্তু আমরা প্রথমে একদম কোনা থেকে কিন্তু কাজ করা শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এভাবেই ওয়ালের ভিতর দিয়ে উপরে ছাদের ভিতর দিয়ে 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 কিন্তু আমরা এই পর্যন্ত কিন্তু তারটা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের একটু করে তার কিন্তু আমরা এই যেখানে এক্সট্রা করে রেখে দিই, কেন আবার তারটা কিন্তু ব্যাক হতে পারে, যদি ওইদিকে বেশি হয় সেক্ষেত্রে আমরা আবার ব্যাক দিব। এজন্য প্রত্যেকটা জাংশন বক্সে সার্কুলার বক্স আছে, ওখানে কিন্তু তার আমরা এক্সট্রা করে রেখে দেই, তারপর শেষ মাথায় মেকআপ করে তারপর আবার ব্যাক করে করে নেই। এটা হচ্ছে তার ঢোকানোর সিস্টেম।
তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমরা একটু রেখে দিলাম। হুম, ভালো আছো? তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা ওই যে ব্যান ব্যান দিয়ে কিন্তু তারটা নামিয়ে নিচ্ছি। আমি নিজে ওখানে বসেছি, জিআই তারটা আগেরটা বাইর করে নতুন করে জিআই তার দিয়ে নিলাম। দেখেন ছাদ থেকে কিন্তু কাজ শেষ করে আমি কিন্তু এখন ওয়ালে নামাইছি। তো এখন ওয়াল থেকে কিন্তু অপর যে ওয়াল রয়েছে দেখুন আমি কিন্তু জিআই তার দিয়ে নিচ্ছি সুন্দর করে। এই জিআই তার দিয়ে কিন্তু এই যে ওখানে এসির পয়েন্ট, তো এখানে কিন্তু আমরা তারটা টান দিয়ে বাইর করে নিতেছি। এখানে এসির পয়েন্টের জন্য কিন্তু আমরা এখানে পয়েন্ট করব।
দাঁড়াও এক মিনিট, এটা ওয়ান পয়েন্ট ঢুকো আসছে না,
তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু একটি লাইট পয়েন্ট হবে। তো এই লাইট পয়েন্টের এখানে কিন্তু আমরা নিউট্রালগুলো কিন্তু কেটে দিয়েছি। এই যে এসির এখানে কিন্তু দেখুন অলরেডি আমরা কিন্তু কেবল নিয়ে এসেছি।
একটু দূরত দাও, একটু দূরত দাও, লাগাও লাগাও।
তো আসলে কি বন্ধুরা, এভাবে কাজ করলে ভিডিও অনেক হিউজ বড় হয়ে যায়, আসলে এত বড় ভিডিও কেউ আসলে দেখতে চায় না। তো বিষয়টা হচ্ছে যারা এই ভিডিওগুলো পছন্দ করেন তো আমাকে তারা বলবেন, আসলে আমি আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব ইনশাআল্লাহ।
স্ট্যাম্পগুলো দিয়ে ওই পাশ দিয়ে ঢুকে দাও। দাও, ওটা ওখানে হবে না,
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আমি এক প্রান্ত থেকে একবারে শেষ প্রান্তে কিন্তু সব তার নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের দায়িত্বে আছে এই লোক। তো দেখুন আমরা কিন্তু সব তার একবারে শেষ মাথায় নিয়ে এসেছি এবং এখান থেকে আমি কিন্তু তার ভাও করতেছি, কেননা তার সিস্টেম না করলে কিন্তু হয় না। আর যারা কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারেন যে আসলে কেবল ঢুকাইতে অনেক সময়ের প্রয়োজন এবং এখানে অনেক সিস্টেম করে কিন্তু কাজ করতে হয়।
হ্যাঁ, তারগুলো ওপাশে ঢুকে দিছো,
কোনটা এইটা? এইটা?
আর একটু টানি দাও না।
আর একটু টানি নাও এটা।
করো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ভাও করে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বাথরুম। বাথরুমের সামনে কিন্তু একটু ড্রেস রুম রয়েছে এবং বাথরুমের সামনে এখানে আমাদের গিজার পয়েন্ট হবে, লাইট পয়েন্ট হবে দুইটা এবং অ্যাডজাস্ট ফ্যান পয়েন্ট হবে।
দেবা।
তো এখানে কিন্তু আমরা কেবল ঢুকিয়ে নিচ্ছি।
কতি যাচ্ছে কতি যাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের গিজার পয়েন্ট হবে। তো এই বাথরুমের সামনে একটা গিজার রয়েছে, সুইচ হবে সামনে, ভিতরে লাইট আছে এবং বাইরেও লাইট আছে এবং অ্যাডজাস্ট ফ্যানও রয়েছে। তো এই তারগুলো কিন্তু আমি একবারে রেডি করে সুইচ বোর্ড পর্যন্ত কিন্তু কমপ্লিট করে নিলাম। তো এগুলো কিন্তু আমরা কমপ্লিট করে নিয়ে কিন্তু যেগুলো দেখতে পাচ্ছেন আমরা এক প্রান্ত থেকে যে একবারে শেষ মাথায় এসেছি, আবার কিন্তু তার যেগুলো বেশি হয়েছে ওগুলো কিন্তু আমরা ব্যাক করে টেনে টেনে কিন্তু মেকআপ করে দিয়েছি। তো আসলে কেবল ঢুকানোর সিস্টেম হচ্ছে ওইটা। আমাদের সাথের পিসি সেই খুশি আজকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমরা কিন্তু তারগুলো ব্যাক করে নিচ্ছি, এই যে ব্যাক দিয়ে মেকআপ করে করে নিচ্ছি। এবং এখানে কিন্তু আমাদের এই যে ব্যাক করার পরে যে এসির যে লাইনটা রয়েছে, এসির লাইনটা কিন্তু আমরা এখানে নিউট্রালটা কমন করে নিব এবং এসির ফেস তো এখানে এসেছে এবং আড়ি তারটা এটাও আমরা সিস্টেম করে কমন করে নিব, নিয়ে কিন্তু এখানে আমরা রেডি করে রাখতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে সুইচ বোর্ডে কিন্তু অলরেডি সব তার আমরা ঢুকাই দিলাম। হুম তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আসলে ইলেকট্রিক্যাল কেবল ঢুকাইতে কিন্তু অনেক সময় লাগে, আর এত সময়ে ভিডিও করলে কিন্তু আসলে সমস্যা, অডিয়েন্স ইয়ে হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবে। আবার যারা শিখতে চায় তাদের তারা তো দেখবেই। তো যারা অবশ্যই এগুলো ভিডিও দেখতে আগ্রহী বা কিছু প্রশ্ন করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আমার মেধা থেকে যতটুকু সম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমরা এক সাইডে কিন্তু কেবল ঢুকাইলাম এবং এখানে কিন্তু আরো বিভিন্ন কাজ আছে, যেমন পাওয়ার সকেটের পয়েন্ট আছে, আবার লাইট পয়েন্ট আছে, ফ্যান পয়েন্ট আছে, তো অন্যান্য বিভিন্ন পয়েন্ট আছে, ওয়াশিং মেশিন আছে, গিজার আছে, এমসিবি আছে। আসলে একটি বিল্ডিং জুড়ে ইলেকট্রিক্যাল অনেক কাজ।
করতে হয়। আসলে সব কাজ তো ভিডিওতে করা সম্ভব নয়। তারপর তার ঢুকানো শেষ, আমরা কিন্তু এখানে দেখছেন হোল্ডার লাগাইলাম। তো বাথরুমের ভিতরে বা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে হোল্ডার লাগা প্রয়োজন আমরা কিন্তু সেখানে হোল্ডার লাগাইলাম। এবং হোল্ডার লাগানো শেষে যে আমাদের অতিরিক্ত যে ফুটাগুলো থাকবে, যে যেটার প্রয়োজন নেই, যেখানে যেখানে জয়েন্ট আছে, আমরা কিন্তু ওখানে আপনার অ্যাবোশিট, অবশ্যই আপনারা যারা কাজ করেন পাঁচ পাঁচ অ্যাবোশিট, অর্থাৎ পাঁচ পাঁচ রাউন্ড পিভিসি অ্যাবোশিট, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা যেখানে যেখানে প্রয়োজন নেই বা তারের জয়েন্ট আছে কেবলের, আমরা কিন্তু ওখানেই এইটা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাবোশিট লাগানো শেষ, তার ঢুকানো শেষ। এখন আমরা বোর্ডে এসেছি সার্কিট করার জন্য। তো এই সার্কিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু কেবল ঢোকানো শেষ করে কিন্তু এই যে সার্কিট করেছি। তো সার্কিট করে কিন্তু যেখানে আপনার লাইটের সুইচ প্রয়োজন, ফ্যানের রেগুলেটর প্রয়োজন এবং সকেট প্রয়োজন, বা যেখানে এইচডিবি প্রয়োজন বা এমসিবিগুলো আছে, আমরা কিন্তু সব জায়গায় সব সুন্দরভাবে কিন্তু স্থাপন করেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এভাবে কাজগুলো কমপ্লিট করলাম। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। মন থেকে তাদের জন্য অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর খাওয়া কাজের টাইমে আমাদের এখানে একটু বিরতি, তো মূলত আমরা কাজে সিঙ্গারা খাই, তো সিঙ্গারা খাওয়ার বিরতি, তো আমরা কিন্তু এখানে সিঙ্গারা খাচ্ছি।
পানি তো গরম, এটা তো দিলাম না।
তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান আমি যে সিঙ্গারা খাওয়ার সময় ভিডিও করেছে, এটা কিন্তু আমি দেখি নাই। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, বাই বাই।